ডিভাইস, যে কোনো একটি ডিভাইস হলেই হবে, তার মাথায় যদি আইডিয়া থাকে, সুন্দর করে কন্টেন্ট বানাতে থাকে, যে কোনো কিছু নিয়ে কন্টেন্ট বানালে মানুষ দেখবে, যদি সেটি যত্ন সহকারে মনোযোগ দিয়ে করা হয়।
তারপরে আমি দেখছি যে বিভিন্ন সময়ে তুমি খুব মানে অত্যাধুনিক বিভিন্ন জিনিসপত্র কিনতেছো, সেইটার কারণটা কি? যেমন
ধীরে ধীরে একজন কন্টেন্ট ক্রিয়েটর ধীরে ধীরে আপডেট করবে। আপনার ডিভাইস আপনার যে গুরুত্বপূর্ণ না তা কিন্তু না। অনেকেই মনে করেন যে আমার কাছে এই নেই সেই নেই, সে কারণে কাজ করছেন না, তাদের জন্য আমি বলছি।
ডিভাইসটাই সব
তবে পরবর্তীতে আপনি যখন কন্টেন্ট ক্রিয়েট করবেন, কন্টেন্ট থেকে আপনার টাকা রেভিনিউ আসবে, তখন আপনি ধীরে ধীরে আপনার ভিডিওগ্রাফিকেও আপনার যে কন্টেন্টকেও আপডেট করবেন।
না, ডিভাইস ছাড়া অনেকে।
সে কারণে আপনি কিছু ডিভাইস কিনবেন, ড্রোন কিনতে পারেন, ভালো ক্যামেরা কিনতে পারেন, গোপ্রো কিনতে পারেন। এবং মোটামুটি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েট হয় এবং মোটামুটি যদি ভিউজ আসে, তাহলে কারো আর চাকরি করার দরকার হবে না। ইউটিউব চ্যানেল দিয়েই সংসার ভালো মতো, জীবন জীবিকা সব কিছুই চালিয়ে নেওয়া সম্ভব।